অভিযোগবিহীন সম্পর্ক না অনেকটা ওই লবণ ছাড়া তরকারির মতো, সেখানে কোনো স্বাদ পাওয়া যায় না। যদি দুটো মানুষ একে অপরের খোঁজ না নিয়ে দিনের পর দিন কাটিয়ে দিতে পারে, আর সেটা নিয়ে যদি একে অপরের মাঝে কোনো অভিযোগই না থাকে, তাহলে সেটা কোনো সম্পর্কের মধ্যেই পড়ে না। যে মানুষটা তোমাকে ভালোবাসবে সে অভিযোগ করবেই, খোঁজ নিলেও করবে, আবার না নিলেও করবে। হ্যাঁ, এটাই ভালোবাসার আসল ধর্ম। টানহীন সম্পর্ক হচ্ছে অনেকটা ওই ছাদহীন ঘরের মতো, সেখানে একে অপরের জন্য টান নেই, মায়া নেই, সেখানে সম্পর্কের কোনো মূল্যও নেই। ভালোবাসার বিপরীতে মানুষ অভিযোগ করবেই, যেখানে অভিযোগ থাকে সেখানে ভালোবাসাও থাকে। যেখানে কৈফিয়ত অভিযোগ থাকে না, সেখানে ভালোবাসাও থাকে না। তুমি একটু খোঁজ না নিলে যে মানুষটা অভিযোগ করে, তুমি ফোন না করলে যে মানুষটা হুটহাট রেগে যায়, সে তোমাকে ভালোবেসেই এমনটা করে। মানুষটা তোমায় আরও কাছে পাওয়ার আশায় অভিমান করে, অভিযোগ করে। সত্যি বলতে যেখানে অভিযোগের কদর পাওয়া যায় না, সেখানে মানুষ থাকতেও চায় না। অভিযোগ ছাড়া কোনো সম্পর্ক হয় না। মনের চাওয়া পাওয়া থেকেই মানুষ মূলত অভিযোগ করে। ভেবে দেখো তো, আজ যে মানুষটার অভিযোগ তোমার কাছে বিরক্তিকর মনে হচ্ছে, কাল সেই মানুষটা অভিযোগ করা বন্ধ করে দিলে তখন পরিবর্তনটা কোথায় গিয়ে দাঁড়াবে? তাই যে মানুষটা তোমার কদর করে তার অভিযোগ, অভিমান, রাগ সব কিছুরই সমান গুরুত্ব দাও। দেখবে কখনো তিক্ততা আসবে না দুজনের মধ্যে।